বাংলাদেশে মরিচের দাম ও বাকি সব সবজির দাম বৃদ্ধি হয়েছে অনেক বেশি। এখন বাংলাদেশের অনেক স্থানে মরিচের দাম ১০০০ টাকা, ১২০০ টাকা কিলো আছে। আর দেখতেই পাচ্ছেন, এরকম মরিচ বাংলাদেশে পাওয়া একদম এখন নামুমকিন হয়ে পড়েছে। শুধু মরিচই নয়, পেঁয়াজ রসুনের দাম হয়েছে অনেক বৃদ্ধি। আর ইন্টারনেটের মধ্যে এসে গুজব ছড়াচ্ছে কি রেট কমে গেছে, কিন্তু যখন আপনি মার্কেটে যাবেন তখন দেখবেন অনেক বেশি দাম। এসব নিয়ে লোকদের মধ্যে সব হরকম মেজে গেছে। আর দেখতেই পাচ্ছেন আপনারা, আর সবজি এখন মার্কেটে একদম নেই বললেই চলে। কি আভি লোকেরা দেখতে পাচ্ছেন কি মার্কেটে যেতেই পারছেন না, কি সবজির দাম ইতনা ज़्यादा বেশি হয়ে গিয়েছে, যার কারণে লোক আভি কেনাকাটার জন্য ডর উপভোগ করছেন। এরকম মরিচ এর দাম এখন ১২০০ টাকা কিলো চলছে মার্কেটের মধ্যে। আর শুধু মরিচই নয়, বেগুন হোক, টমেটো হোক, এসব পাওয়াই মুশকিল হয়ে যাচ্ছে, কেননা ভারত এক্সপোর্ট বন্ধ করে দিয়েছে। তো দোস্ত, আপনারা সব এরকম ভিডিও, আপনার লেটেস্ট ভিডিও পানে के लिए আমাদের চ্যানেল को সাবস্ক্রাইব জরুর করবেন।